আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই যে এইখানে দেখেন, গত 25শে জুন আমি কিন্তু বাইন্যান্সের ওয়েব3 ওয়ালেটের এই অফারটি শেয়ার করছিলাম। আমি যখন এই অফারটি শেয়ার করছিলাম তখন সময় ছিল মাত্র 8 দিন। সো আমি কিন্তু ভিডিওতে আপনাদেরকে একদম প্রমাণ সহ দেখিয়েছিলাম যে 8 দিন সময় আছে, আপনারা সবাই তাড়াতাড়ি জয়েন করেন। সো 8 দিন সময় শেষ হয়ে যাওয়ার পরে এই অফারটি কিন্তু এন্ড হয় নাই, অর্থাৎ এই ইভেন্টটি কিন্তু এন্ড হয় নাই। তারা কিন্তু রিওয়ার্ড আরও বাড়িয়ে দিয়ে তারা কিন্তু 16 আরও মানে এই 8 দিন শেষ হয়ে যাওয়ার পরে আরও 16 দিন সময় বাড়িয়ে দিয়েছিল। সো আপনারা যারা জয়েন করছেন প্রত্যেকেই কিন্তু প্রতিদিন কাজ করতেছেন এবং প্রতিদিন ক্লেম করতেছেন। যেহেতু বাইন্যান্সের অফার, সো এখান থেকে আমরা প্রত্যেকেই ভালো একটা পরিমাণের income করতে পারবো। আর এই অফারটিতে আমাদের কাজ করার জন্য, অর্থাৎ প্রতিদিন ক্লেম করার জন্য আমাদের কিন্তু ওপিবিএনবি লাগে, সেটা কিন্তু আমি এই ভিডিওতে বলে দিয়েছিলাম এবং দেখিয়ে দিয়েছিলাম যে ওপিবিএনবি আপনারা কীভাবে কোথা থেকে কিনবেন, সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম। সো এই অফারটির মেয়াদ কিন্তু এখনও শেষ হয় নাই, আরও 6 দিন সময় বাকি আছে। সো আপনারা যারা এখনও জয়েন করেন নাই, আপনারা চাইলে এই অফারটিতে এখনও জয়েন করতে পারেন। কারণ দেখেন এই অফারের এখানে আমরা যারা জয়েন করব প্রত্যেকেই ভালো একটা পরিমাণে income করতে পারবো। আর আপনারা কীভাবে জয়েন করবেন এই ভিডিওর লিঙ্কটা আমি আপনি যে এখন ভিডিও দেখতেছেন এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা আপনি যদি আমাদের এই যে চ্যানেলের এই যে নাম আছে এইখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন আপনার সামনে আমাদের চ্যানেলটা খুলে যাবে। জাস্ট এই যে এখানে ভিডিওতে আসবেন, ভিডিওতে আসলে আপনি দেখতে পারবেন, একটু নিচের দিকে যদি আসেন তাহলে দেখতে পারবেন এই যে এখানে দেওয়া আছে এই যে binance web3 wallet, অফারটির নাম হচ্ছে রিবক্স, ঠিক আছে। সো এই ভিডিওটি আপনারা দেখে জয়েন করতে পারেন। আরও হাতে 6 দিন সময় আছে, আপনারা প্রত্যেকে যদি মানে জয়েন হয়ে ঠিক মতো কাজ করেন, এই 6 দিন কাজ করলেও ভালো একটা income হবে। এখন কথা হচ্ছে যে আমি এখন আপনাদের মাঝে যেই অফারটি শেয়ার করব সেই অফারটি কোনটি, সেটি সেম টু সেম বাইন্যান্সেরই অফার এবং এটি বাইন্যান্সের অফার। আর এই অফারটি লঞ্চ করছে আজকেই, অর্থাৎ আজকে 12 তারিখে লঞ্চ করছে। অফারটি চলবে 26শে জুলাই পর্যন্ত। সো অফারটি হচ্ছে এই যে অফারটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আমি কিন্তু ইতিমধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। সো আমার টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হয়ে আছেন ইনশাল্লাহ প্রত্যেকেই জয়েন করে গেছেন। মানে এখানে যারা যারা জয়েন হয়েছেন ইনশাল্লাহ প্রত্যেকেই ইতিমধ্যে জয়েন হয়ে গেছেন। কারণ আমি এখানে দেখেন ফুল ডিটেল কিন্তু ভয়েস দিয়ে বলে দিয়েছি এবং দেখেন এখানে বলেও দিয়েছি যে নতুন বন্ধু যারা আছেন অপেক্ষা করেন, আমি ভিডিও নিয়ে আসতেছি। সো সেই ভিডিওটা এখন তৈরি করতেছি। আর এই ভিডিওতে আমি একদম ইন ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে এই অফারটিতে জয়েন করবেন। যেহেতু বাইন্যান্সের অফার, সো এইখানে জয়েন করার জন্য আপনার ব্যালেন্সে অবশ্যই বিএনবি লাগবে। আজকের এই অফারটায় জয়েন করার জন্য অবশ্যই কিন্তু আপনার ব্যালেন্সে বিএনবি লাগবে, যে এই বিএনবিটা লাগবে, এবং এই যে এখানে আপনাদের ই লাগবে, ওপি বিএনবি লাগবে। ওপি বিএনবি লাগবে আপনার $1 মতো। আপনি যে ক্লেম করবেন সেই ক্লেম করার সময় মাত্র 1 সেন্ট করে কাটবে, যার জন্য আপনার $1 মতো লাগবে। আর এই যে এই অফারটাতে জয়েন করার জন্য, এখানে জয়েন করার জন্য আপনার এখানে মিনিমাম 0.011 বিএনবি আপনার এখানে কিন্তু ই করতে হবে, ওই হোল্ড করতে হবে, ঠিক আছে? Binance Web3 ওয়ালেটে হোল্ড করতে হবে, যে Web3 wallet আছে এখানে হোল্ড করতে হবে। আচ্ছা, এখন আমি আপনাদের দেখিয়ে দিই আপনার কীভাবে জয়েন করবেন। আপনার কাছে যদি বিএনবি থাকে তাহলে তো আপনি খুব সহজে জয়েন করতে পারবেন, আর যদি বিএনবি না থাকে তাহলে আপনি বিএনবি কিনবেন অথবা কোথা থেকে সংগ্রহ করবেন, তারপর আপনি Web3 ওয়ালেটে আসবেন। আমি দেখাইতেছি। আসার আগে যেটা করবেন সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে চলে আসবেন, লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে আসার পরে দেখেন এখানে লেখা আছে use my referral code. Just আপনি এই যে এখানে দেখেন তিনটা একই লেখা, জাস্ট আপনি এখান থেকে যে এখানে যদি ক্লিক করেন, যে কোনো দেখেন যে মাঝখানে যে কোনো একটাতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু অটো কপি হয়ে যাবে। সো এই রেফারেল কোড কিন্তু আপনার মাস্ট বি ব্যবহার করতেই হবে। সো এই জন্য আপনি এই রেফারেল কোডটা আগে কপি করে নেবেন, এখান থেকে রেফারেল কোডটা কপি করে নিয়ে নেবেন। কপি করে নিয়ে আপনি চলে যাবেন সরাসরি আপনার binance অ্যাপসের ভিতরে। তারপরে দেখবেন আপনি এই যে হোম পেজে থাকবেন, এখান থেকে আপনি এই যে ওয়ালেট আছে এইখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনি এই যে এখানে Web3 এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন এই যে এই ব্যানারটা যাবে, এই যে ব্যানারটা দেখেন এখানে লেখা আছে 1.25 মিলিয়ন, অর্থাৎ 12,50,000 টোকেন কিন্তু তারা এই ইভেন্টের জন্য রাখছে। সো আপনি জাস্ট এই যে ব্যানারটা, এই যে লোগোটা দেখবেন, ঠিক আছে, এই লোগোটা দেখবেন, এখানে কিন্তু আরো অনেকগুলো ব্যানার যায়, বাট আপনি এই যে এই লোগোটা দেখে, ঠিক আছে, এই লোগোটা দেখে যে সময় দেখবেন এই লোগোওয়ালা ব্যানারটা আসবে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন তখন দেখবেন আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনি জাস্ট এখানে যে কানেক্ট ওয়ালেট এইখানে একটা ক্লিক করে দিবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন তখন দেখবেন আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। জাস্ট এখানে যে সিং ইন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন তখন দেখবেন আপনার সামনে এইরকম একটা পেজ চলে আসবে। সো এই যে এই জায়গাটায় কিন্তু মাস্ট বি আপনাকে রেফারেল কোড দিতেই হবে, মাস্ট বি। যদি আপনি রেফারেল কোড না দেন তাহলে কিন্তু আপনি কোনো প্রকার কোনো বোনাস পাবেন না, মানে জয়েনিংয়ের যে একটা বোনাস সেটা আপনি পাবেন না, সেই সাথে আপনি প্রতিদিন income টা কম হতে পারে। তাই অবশ্যই রেফারেল কোডটা বসাবেন। আমি আপনাকে যেই রেফারেল কোডটা কপি করে আনতে বলছিলাম সেই রেফারেল কোডটা এনে এখানে বসিয়ে দিবেন। তারপর আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে আমি কিন্তু রেফারেল কোড আপনাদের সুবিধার্থে দিয়ে রাখছি, যে দেখেন দিয়ে রাখছি, জাস্ট এখানে ক্লিক করলেই হবে, ঠিক আছে। আপনি জাস্ট এখানে আইসা ক্লিক করবেন তাহলে দেখবেন এটা কিন্তু কপি হয়ে যাবে। সো এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। আপনি জাস্ট রেফারেল কোডটা এই যে এখানে এনে বসিয়ে দিবেন, এই জায়গাটা এনে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে দেখবেন আপনার সামনে এইরকম এই যে কনফার্ম লেখা চলে আসবে। সো দেখেন আমি যে জয়েন করছি আমি কিন্তু কারো না কারো রেফারেল কোড ঠিকই ব্যবহার করছি, তাই অবশ্যই আপনিও আমার রেফারেল কোডটা ব্যবহার করবেন। সো তারপরে দেখবেন এরকম কনফার্মে ক্লিক করে দিবেন, কনফার্ম হয়ে যাবে। এরপরে আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে এই জায়গাটা দেখেন, তাদের টুইটারে ফলো করতে হবে এবং Binance Web3 টুইটারে ফলো করতে হবে। সো যারা Binance Web3 ওয়ালেটে আগে থেকে জয়েন করা আছেন, আপনাদের প্রত্যেকেরই অলরেডি জয়েন হয়ে আছেন, আপনাদের ওয়ালেট কানেক্ট করা আছে, মানে আপনাদের টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করা আছে। সো নতুন বন্ধু যারা আছেন আপনারা যে এখানে ফলোতে একটা ক্লিক করে দেবেন। ফলোতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে দেখবেন টুইটারে একটা পেজ চলে আসবে। সো আপনারা যেটা করবেন, টুইটারের পেজে আসলে আপনারা টুইটার অ্যাকাউন্ট যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে খুলছেন সেই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর দেখবেন এরকম আসবে। আমার কিন্তু ডাইরেক্ট এরকম আসছে, কারণ আমি কিন্তু আগে থেকেই Binance Web3 ওয়ালেটে কাজ করতেছি, যার কারণে আমার এখানে কিন্তু আগে থেকে লগ ইন হয়ে আছে। সো আমার এই জন্য এখানে চলে আসছে। আপনাদের ওইরকম মানে আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনাদের এরকম পেজ চলে আসবে। এই যে দেখেন, যখন আপনি লগ ইন করবেন, করার পর যখন এই যে ফলোতে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম পেজ চলে আসবে। আপনি জাস্ট এইখানে একটা ক্লিক করে দিবেন ফলোতে। ফলোতে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এরকম ফলো হয়ে যাবে। এরপর আপনি যেটা করবেন, এই যে নিচে যে Binance Web3 আছে সেম একইভাবে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখেন এটা আমার আগে থেকে ফলো করা আছে, তাই ফলোয়িং লেখা আছে, আপনাদের ফলো লেখা থাকবে, জাস্ট ফলো করে দিবেন। ফলো করে দেওয়ার পর এবার এইখানে দেখেন বলতেছে ইন্টার your x handle, মানে এখানে তারা বলতেছে আপনার টুইটারের ইউজার নেম দেওয়ার জন্য। তবে অবশ্যই এখানে দেখেন যে তারা কিন্তু এখানে বলে দিয়েছে @ দেওয়ার জন্য বলতেছে, ঠিক আছে। সো অনেকে দেখতেছি @ দেওয়ার কথা বলতেছে না, বাট আমি @ দিয়েছি, আমি দেখাই। এখন ইউজার নেমটা পুরান যারা আছেন তারা তো জানেন যে আসলে কোথা থেকে পাবেন, বাট নতুন যারা আছেন তাদের উদ্দেশ্যে একটু দেখিয়ে দিই। আপনারা আপনাদের টুইটার অ্যাকাউন্টের ভিতরে চলে আসবেন, হোক সেটা হোক আপনার টুইটার এই অ্যাপসের ভিতরে অথবা কোনো ব্রাউজারের ভিতরে আপনার টুইটার লগ ইন করা থাক, আপনি আপনার টুইটার অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর এই যে এখানে দেখেন উপরে আপনার ম্যান আইকন আছে, অর্থাৎ আপনার ছবি দেখা যাচ্ছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এই যে এখানে আপনার টুইটারের ইউজার নেম শো করতেছে, অথবা আপনার প্রোফাইলে যদি ক্লিক করেন তাহলেও কিন্তু দেখতে পারবেন এই যে এখানে আপনার টুইটারের ইউজার নেম। আপনি যেটা করবেন এই যে @ সহ এটা কপি করে নেবেন। যদি কপি না হয় তাহলে আপনি দেখে দেখে এখানে এসে হাতে যে আমার মতো লিখে দিবেন, ঠিক আছে। সো এখানে একটা জিনিস দেখেন, আপনি যদি এখানে লেখার পর আপনি এই যে অন্য কোনো জায়গায় ঘর ছাড়া অন্য কোনো জায়গায় ক্লিক করেন তাহলে কিন্তু চেক অপশনটা চলে যাবে। সো এই জন্য আপনি যেটা করবেন, লেখার পর মানে অবশ্যই এই যে লেখার পাশে এখানে আপনার ক্লিক করে থাকতে হবে, অর্থাৎ এই যে এই ঘরে আপনি ক্লিক করে থাকা অবস্থায় দেখবেন চেক অপশন আসবে, আপনি এই চেক অপশন এটা ক্লিক করে দেবেন, চেক এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এটা কিন্তু যেখানে চেকিং হয়ে যাবে। দেখেন এখানে চেকিং লেখা আসছে, জাস্ট এরকম চেকিং লেখা থাকবে। এরপর আপনি যেটা করবেন, একটু নিচের দিকে আসবেন।
নিচের দিকে আসার পর এইবার এইখানে একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে যে এখানে মেন, ঠিক আছে, এখানে এই যে মেন্ট নিউ, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখবেন এই যে এই জায়গাটা আপনাদের এই 16 সেন্ট বিএনবি কাটবে, ঠিক আছে, 16 সেন্ট কিন্তু বিএনবি ফি কাটবে। সো আপনারা অবশ্যই বিএনবি কিন্তু ব্যালেন্সে রাখবেন। এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে দেখবেন আপনার এখানে কনফার্ম চাবে। সো আমার এখানে কিন্তু কনফার্ম চাচ্ছে না, কারণ আমার এখানে বিএনবি নাই। আমি ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে আপনাদের কিন্তু এখানে ই লাগবে, এই ওপি আপনাদের মিনিমাম 1.0.01 বিএনবি লাগবে, সেটা কিন্তু আমি বলেছিলাম। সো দেখেন আমার এখানে নাই দেখে আমাকে কিন্তু ডিপোজিট করতে বলতেছে, সেজন্য আপনারা কিন্তু আগে থেকে এখানে বিএনবি ডিপোজিট করে নেবেন, অর্থাৎ আপনার ওয়েব3 ওয়ালেটে বিএনবি ডিপোজিট করে নেবেন। সো আচ্ছা, এরপরে আমাদের ধরেন এইটা আমরা পরে করে নিব, কারণ যেহেতু এখন বিএনবি নাই, পরে করে নিব। এরপর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে তারা ভোট করতে বলতেছে। এই যে দেখেন Binance Web3 ওয়ালেটে এটা ভোট করতে বলতেছে, এটা আপনি এখানে ভোট করবেন, ঠিক আছে। আর ভোট করলে কিন্তু আপনার ব্যালেন্সটা যে এখানে দেখতে পারবেন, ঠিক আছে, এটা এখানে ব্যালেন্স অ্যাড হবে। তো দেখেন এখানে ভোট করলে দেখেন ভোটে ক্লিক করলে আপনার এখানে 0.0 ওপে বিএনবি কিন্তু লাগবে। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম যে ওপে বিএনবি আপনার লাগবেই, সো অবশ্যই $1 মতো ওপে বিএনবি রাখবেন। সো দেখেন এখানে যে ওপে বিএনবি 0.0 কাট, মানে আপনার হচ্ছে 1 সেন্টের মতো কাটবে। এরপর আপনি এখানে ইয়ে ক্লিক করবেন, এই যে কনফার্মে ক্লিক করে দিবেন। যখন আপনি কনফার্মে ক্লিক করবেন তখন দেখবেন কনফার্ম হয়ে যাবে, এরকম ক্লেম রিওয়ার্ড লেখা চলে আসবে। সো আপনি এখানে ক্লেম করে নেবেন। উপরে দেখেন লেখা আছে ভোট সাকসেসফুল। সো এরকম ক্লেম লেখা চলে আসবে, ক্লেমে ক্লিক করে দিবেন। এরপরে দেখেন এরকম লেখা চলে আসবে। সো এইভাবে প্রতিদিন করে নেবেন। এরপরে আপনি এই যে আবার নিচের দিকে আসে সেম এইটাকেও একইভাবে আপনি এখানে ক্লিক করে এটা করে নেবেন। সো আমার যেহেতু বিএনবি নাই তাই আমার হবে না, বাট আপনি এখানে এসে করে নেবেন, ঠিক আছে। সো করে নেওয়ার পর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন এই যে আমাকে এই যে এটা হচ্ছে আমার রেফারেল কোড। সো এটা আপনাদেরও কিন্তু এরকম রেফারেল কোড দিবে। আপনারা যদি পারেন আপনাদের বন্ধুদের সাথে আপনারা শেয়ার করতে, তাহলে আপনারা কিছু বোনাস পাবেন। এবার দেখেন তারা কিছু রুলস এখানে লিখে দিয়েছে। দেখেন তারা কি বলছে যে এই যে create a blockade up MCP Binance Web3 wallet. So এখানে আমরা যেহেতু Binance Web3 ওয়ালেটের মাধ্যমে জয়েন করতেছি, আমাদের এখানে ওয়ালেট ক্রিয়েট করার কোনো প্রয়োজন নাই, জাস্ট কানেক্ট করলেই হবে, ঠিক আছে। এবার নিচে দেখেন তারা কি লিখছে, এই যে এখানে তারা বলছে তাদের টুইটার অ্যাকাউন্ট ফলো করার জন্য এবং Web3 Binance Web3 Twitter account follow করার জন্য, এগুলো হচ্ছে তাদের রুলস। এবার নিচে আসলে দেখতে পারবেন এখানে এই যে 3 নাম্বার রুলসে তারা কি লিখছে, Binance Web3কে ভোট দিতে বলছে, এটা কিন্তু আমরা দিয়েছি। এবং 4 নাম্বারে দেখেন এই যে তারা কি বলছে, এখানে Binance 0.01 BNB আপনার হোল্ড করতে হবে, অবশ্যই হোল্ড করতে হবে, হোল্ড ছাড়া কিন্তু আপনার এখানে কাজ হবে না। আরেকটা কথা বলে দেই, আচ্ছা এটা একটু পরে বলতেছি।
আমরা যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আরও অনেকগুলো রুলস এখানে আছে, আপনারা সবগুলো রুলস দেখতে পারবেন, সবগুলো রুলস আপনারা দেখে নেবেন। এবার কথা হচ্ছে এই যে প্রথমে আমি যেটা ক্লেম করতে পারছিলাম না, আপনি দেখেন এইটা কিন্তু আপনাদের অবশ্যই মানে ই করতে হবে, এই মিন্ট করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু আপনার এই অফারে জয়েন করা হবে না। সো এখানে দেখেন এই যে মিন্ট নাও, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে যে আপনার এখানে কিন্তু বিএনবি থাকতেই হবে, ঠিক আছে। সো এখানে দেখেন 16 সেন্ট আপনার ফি কাটবে এবং বিএনবি ব্যালেন্সে লাগবেই। সো আপনি এখানে কনফার্মে একটা ক্লিক করে দিবেন, দিলে দেখবেন আপনার এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। অর্থাৎ আপনি যখন বিএনবি ডিপোজিট করে, অর্থাৎ আপনার ব্যালেন্সে বিএনবি রেখে আপনি যখন এখানে কনফার্মে ক্লিক করবেন তখন দেখবেন কনফার্ম হয়ে যাবে, আপনার এখানে ক্লেম রিওয়ার্ড লেখা চলে আসবে। সো এখানে দেখেন আমার যে রিওয়ার্ড পয়েন্ট দেখাচ্ছে, ডায়মন্ড দেখাচ্ছে, সো আপনার এরকম ডায়মন্ড আসবে। সো আপনি এখানে রিওয়ার্ড একটা ক্লিক করে দিবেন। রিওয়ার্ডে ক্লিক করলে দেখবেন এটা কিন্তু আপনার রিওয়ার্ডটা হয়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু হয়ে যাবে। সো আপনাদের কিন্তু এইভাবে হয়ে যাবে। এরপরে নিচের দিকে আসলে এই যে নিচে যেটা আছে এটাও বাকি আছে, এটা আপনারা করে নেবেন, ঠিক আছে। জাস্ট দেখেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি এটা কিন্তু করতে পারবেন তখনই যখন আপনি বিএনবি ডিপোজিট করবেন। সো অবশ্যই এখানে ক্লিক করবেন, করার পর এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর ওপি বিএনবি চাবে, জাস্ট দেখেন যে ওপি বিএনবি লাগতেছে, সো ওপি বিএনবি লাগবে, আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন, দেখবেন এরকম ক্লেম লেখা চলে আসবে। এরপর দেখেন এটা কিন্তু আপনার এটা ক্লেম হয়ে গেছে। হ্যাঁ, এবার যদি আপনি ইয়ের দিকে আসেন, একটু উপর দিকে আসেন, তাহলে আপনার মানে নিচের দিকে আসলে তো আপনার রেফার কোড আপনি দেখতেই পারবেন। তাহলে দেখতে পারবেন আপনার ব্যালেন্সে কত টোকেন আছে সব আপনি দেখতে পারবেন। এখানে দেখেন ব্যালেন্স আপনার কত টোকেন আছে সেটা দেখাইতেছে, এবং আপনি প্রতিদিন কিন্তু এখানে আসবেন, এসে নিচের দিকে এসে আপনি কিন্তু এখান থেকে ক্লেমটা করবেন, ঠিক আছে। সো আমি আশা করি আপনাদেরকে যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করেছি। তারপরে যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে একবার জায়গায় দুইবার দেখবেন, ইনশাআল্লাহ আপনি কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকার চেষ্টা করবেন, কারণ দেখেন আমি কিন্তু ইউটিউবের সময়ের অভাবে হয়তো ভিডিও ঠিক মতো দিতে পারি না, বাট অফারগুলো কিন্তু দেখেন যে কোনো যে আপডেটগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল আমরা শেয়ার করি। দেখেন ডেইলি কাম্বো বলেন বা সাইবার বলেন, সব কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। সো এর জন্য আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমরা কখন কোন আপডেট দিয়ে থাকি, দেখেন এই যে এটা কিন্তু 87, এই যে 87 কিন্তু নতুন প্রজেক্ট অ্যাড হয়েছে, সেটা কিন্তু ভিডিও দিতে পারিনি, বাট আমি কিন্তু ঠিকই আপডেট দিয়ে জানিয়ে দিয়েছি। তো প্রত্যেকটা অফারের মানে কাম্বো এবং কি সাইবার, সেই সাথে নতুন আপডেটগুলো যেগুলো আসে চেষ্টা করি আমাদের টেলিগ্রামের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তাই আপনারা চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।